আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের আজকের প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। আজকের প্র্যাকটিক্যালের বিষয় হচ্ছে নেবুলাইজেশন, অর্থাৎ শ্বাসকষ্ট অথবা অ্যাজমা রোগীদের কিভাবে নেবুলাইজেশন দেব সেটা প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। প্র্যাকটিক্যাল ক্লাসে আমাদের এক সিনিয়র ভাই, যিনি আসলে খুবই নতুন, আজকে ফার্স্ট ক্লাসে আসেন, যিনি আজকে নেবুলাইজেশন করবেন এবং আপনাদেরকে দেখিয়ে দিবেন আসলে কিভাবে নেবুলাইজেশন করতে হয়। উনি স্টেপ বাই স্টেপ আসলে, অ্যাকচুয়ালি স্যার, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন আসলে নেবুলাইজেশন কিভাবে দিতে হয় বা নেবুলাইজেশনে কি দিতে হয়।
আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কিভাবে প্রথমে আমরা এই সিরিঞ্জটার মধ্যে আমরা ওষুধটা ঢুকাবো। হ্যাঁ, ঢুকার পরে।
আচ্ছা, ওকে, আমি আসলে স্যারের কথাটা আপনাদেরকে বুঝিয়ে বলতে চাই, আপনারা ভয়েসটার দিকে ফলো করবেন। স্যার আসলে যে মেডিসিনটা নিচ্ছেন সেটা আসলে 3 ml সিরিঞ্জে একটি মেডিসিনটা নিতে হবে। মেডিসিনটার নাম হচ্ছে উইন্ডেল প্লাস, বাজারে আমরা উইন্ডেল প্লাস নামে সেটাকে আমরা চিনি এবং পাই। সেটা আমাদেরকে, হ্যাঁ, মেডিসিন চেম্বারে দিতে হবে। আমি কিন্তু ভিডিও বানাই, পেজ আছে। এই দেওয়া লাগবে না, আপনি দেন। ডবল হয়ে গেছে, এটা তো। ধরো, ধরো, আপনার ভিডিও কাটি গেছে, এটা আছে, তান জোড়া দিবা না। আপনি এটা ভিডিও করুন ভাই, আমি ভয়েস দিব। কারণ আমি ভয়েসটা খুব সুন্দর করে দিতে পারবো।
সম্পূর্ণ।
Thank you.
ওকে।
খুব সুন্দর হয়েছে। স্যারের প্রেজেন্টেশন খুব সুন্দর হয়েছে। মাহবুবুর রহমান সম্রাট।